দেশের স্বাস্থ্য খাতে বাজেট বৃদ্ধি সহ স্কুল পর্যায়ে শিক্ষার্থীদের স্তন ক্যান্সারের বিষয়ে সচেতনতার জন্য স্ক্রিনিং করার প্রয়োজন বলে জানান স্বাস্থ্য উপদেষ্টা বেগম নূরজাহান বেগম। স্তন ক্যান্সার সচেতন মাস ২০২৫ উপলক্ষে আজ রাজধানীর জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতালে আলোচনা সভায় তিনি কথা বলেন। আরও জানাচ্ছেন কাজী শারমিন ইসলাম মেধা।
প্রতিটি গল্পই অনন্য, প্রতিটি যাত্রাই গুরুত্বপূর্ণ। এই প্রতিপাদ্যকে সামনে রেখে অক্টোবর মাস জুড়ে পালিত হচ্ছে স্তন ক্যান্সার সচেতন মাস ২০২৫। এই উপলক্ষে আজ রাজধানী জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউটে আয়োজন করা হয় আলোচনা সভা। সভায় উপস্থাপন করা হয় Bangladesh এর স্তন ক্যান্সারের গবেষণার অগ্রগতি ও সরকারি খরচে চিকিৎসা প্রদানের সুযোগ সুবিধা। স্তন ক্যান্সারের সুনির্দিষ্ট কোনো কারণ থাকে না, তাই প্রাথমিক পর্যায়ে শনাক্তকরণ এবং স্ক্রিনিং জরুরি বলে জানান স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক আবু জাফর।
প্রতি বছর প্রায় 13,000 ব্রেস্ট ক্যান্সারের রোগী ধরা পড়ে, তা 50% মারা যায়, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই তারা লেট স্টেজে ধরা পড়ে। লজ্জা উপেক্ষা করে আমাদেরকে আসলে সবাইকে সচেতন হতে হবে। আমরা যেন ডাক্তারদের শরণাপন্ন হই, নিজেকে আসলে কোনো ধরনের উপসর্গ দেখা দিলে, বিশেষ করে গোটা অথবা স্তনে যে কোনো ধরনের বিকৃতি অথবা ডিসচার্জ যেগুলোই বলি, অস্বাভাবিক কোনো কারণে আমরা সরাসরি ডাক্তারের কাছে পরামর্শ নেব।
দেশের নিম্নবিত্ত ও মধ্যবিত্ত স্তন ক্যান্সার রোগীদের সেবার আওতায় এনে স্ক্রিনিং করা জরুরি বলে জানান স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ সাইদুর রহমান।
17 কোটি মানুষ, হাসপাতালে একটা, যার যেখানে যাই হোক ক্যান্সার হলেই আমরা মহাখালীতে চলে আসি। অনেক রোগী ভর্তি হতে জন্য আজকে লাইনে দাঁড়ায় গেছে, সে ভর্তির সুযোগ না হলে রাস্তায় শুয়ে থাকে, শুয়ে থাকে কালকে আবার লাইনে দাঁড়ায়। তো সেটা আপনারা অ্যাড্রেস করার তো সুযোগ নেই, আপনার সক্ষমতা তো লিমিটেড। এরকম অনেক রোগী আসলে আমাদের পরিবারের মধ্যে আছে, কিন্তু আমাদের নিজেরা আক্রান্ত হলে আমরা মনে করি যে এটা নিয়ে কাজ করা দরকার, এর বাইরে আসলে আমাদের অ্যাটেনশন কম থাকে।
দেশের ৮টি বিভাগের ক্যান্সার হাসপাতাল তৈরির উদ্যোগ নিয়েছে সরকার। সরকারের এই উদ্যোগকে স্বাগত জানিয়ে জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউটের মহাপরিচালক জানান, সরকারের এই উদ্যোগ বাস্তবায়িত হলে জাতীয় ক্যান্সার হাসপাতালে রোগীর চাপ কমবে। দরিদ্র ক্যান্সার রোগীদের জন্য ফ্রি কেমোথেরাপি সহ সরকারি উদ্যোগে রোগীদের উন্নত চিকিৎসা দিয়ে আসছে এই হাসপাতাল বলে জানান তিনি।
আমাদের দেশে ক্যান্সারের সব চিকিৎসা, সব সার্জারি হয়, সিআরএস, হাইপেক এবং রোবোটিক সার্জারি হয় না। তো আমরা আশা করছি এই বছরের ভিতরেই সিআরএস হাইপেক সার্জারি করতে পারবো। সিআরএস হাইপেক মেশিন যে আমরা কেনার প্রসেস অলরেডি শুরু করছি। অধিকাংশ রোগীকে আমরা কেমোথেরাপি এখানে ফ্রি দেওয়া হয়। কিছু কিছু ক্ষেত্রে যখন আমাদের ওষুধ শেষ হয়ে যায়, কিনতে সময় লাগে, সেক্ষেত্রে কিছু ওষুধ কেনা লাগে, নাহলে আমাদের সব চিকিৎসা কেমোথেরাপি ফ্রি ব্যবস্থা করা আছে।
দেশের স্বাস্থ্য খাতে বাজেট বৃদ্ধি প্রয়োজন, সাথে স্কুল পর্যায়ে স্ক্রিনিং করা প্রয়োজন, যাতে স্তন ক্যান্সারের প্রাথমিক পর্যায়ে শনাক্ত করে মানুষের মাঝে সচেতনতার সৃষ্টি হয় বলে জানান স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম।
স্বাস্থ্যের প্রিভেনশনের জন্য যে বাজেটটা ছিল সেই বাজেটটা কমে যাচ্ছে। কোথায় যেন এই প্রিভেনশনটাকে আমরা একটু অবহেলা করছি। এই যে স্ক্রিনিং কথাটা বলা হলো, আমার স্কুলের ছাত্রীকে যদি আমরা এটা শিখিয়ে দিতে পারতাম কি করে সেটা এটা জানবে, সে তার মাকে করতো, তার দাদিকে করতো, তার ফুফুকে করতো, নিজে করতো, তাহলে এটা কিন্তু আগে থেকে ধরা পড়ে যেত। এই প্রিভেনশনের বিষয়টা, এটা তো লজ্জার বিষয় নয়, এই লজ্জাটাকে আমাদের জয় করতে হবে। কাজে আমি সবাইকে অনুরোধ করব, এখানে অনেক ভাইয়েরা আছেন, অনেক বোনরা আছেন, আমাদের মা, আমাদের বাবা, আমাদের ভাই, আমাদের বোন, আমাদের যারা যারা আছেন, প্রত্যেকের ঘরেই তো নারী আছে। কাজে আমরা তাদেরকে সচেতন করি মমতার সাথে।
Kazi Sharmin Islam Medha, BTV news, Dhaka.